ও ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন?
জি।
এত বড় মহিষ ভাই, এটা কি মহিষ?
এটা জাফরাবাদী।
জাফরাবাদী মহিষ?
জি।
এত বড়, ওজন কেমন হবে?
জি, 30 মন।
30 মণ।
জি।
বয়স কেমন?
বয়স 3 বছর।
3 বছর 4 মাস না?
জি।
ও দর্শক দেখতে পাচ্ছেন মাথা নাকি 100 কেজি হবে, আসলে সত্যি কিনা মিথ্যা জানি না। আপনারা দেখেন কত বড় মাথা, দেখছেন 100 কেজি বেশি হবে দর্শক, এই মহিষটি 100 কেজি বেশি হবে। কিশোরগঞ্জ পাকুন্দিয়ার ভাইরাল মহিষ দেখতে পাচ্ছেন গাবতলী হাটে, খুবই চমৎকার। সোনামিয়া ব্যাপারীর কাছে আসলে পাবেন খুবই চমৎকার মহিষ, 30 মণ ওজনের মহিষ, খুবই চমৎকার মহিষ দেখতে পাচ্ছেন। গায়ের পশমগুলো খুবই চমৎকার, শিং অনেক বড়। ওয়াও। তো ভাই কি পরিমাণে খাবার খায় দৈনিক উনি?
15 কেজি কুড়া ভুসি খ্যার, কুড়া ভুসি, গম বুট ভুসি খ্যার।
15 কেজি। কি কি খাবার খায় ভাইয়া? আর আর হ্যাঁ এইসব খাবার খায়।
এই
আচ্ছা, তো যেহেতু আজ এবারে সামনে কোরবানি, সেই উপলক্ষে মহিষটা নিয়ে আসছেন, কাস্টমার কেমন?
কাস্টমার ভালো।
ভালো।
জি।
দাম কত উঠছে?
দাম পড়ছে 14 লাখ।
14 লাখ।
জি।
দিবেন কত আপনি?
চাইছি 16,50,000,
16,50,000 টাকা। লাস্ট দিবেন কত বলে দেন একটু দর্শকদের।
10,000 কম।
তাহলে 16 লাখ 40-এ পাবে।
জি।
আচ্ছা, তো দর্শক এই মহিষটি জাফরাবাদী মহিষ, কিশোরগঞ্জ পাকুন্দিয়ার ভাইরাল মহিষ, ওজনে 30 মণ হবে, 16 লাখ 40 হলে পাবেন। সোনামিয়া ব্যাপারীর কাছে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুবই সুন্দর মহিষ, একেবারে পরিষ্কার, গোস্ত ভরপুর, এক কথায় গোস্ত ভরপুর, আসলে পাবেন আপনারা সুন্দর মহিষ, সুন্দর মহিষ। ওয়াও, খুবই সুন্দর মহিষ, একে পরিষ্কার। তো উনি 15 থেকে 16 কেজি খাবার দৈনিক খায়। তো ভাই ফোন নাম্বারটা আপনার?
0176 20 712 70।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.